ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমান বাড়ে কমে ইমানের শাখা পেশ করতে গিয়ে আর একটি বাব উল্লেখ করেন, বাবুন আহাব্বুদ্দিনে ইলাল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আদুয়ামুহু। আল্লাহর নিকটে দিনের ব্যাপারে সেই লোকটি সবচেয়ে প্রিয়, আমল করার ব্যাপারে আল্লাহর নিকটে সেই লোকটি সবচেয়ে প্রিয় যে লোকটি তার কর্মকে সর্বদা করে। কর্ম কম হোক কিন্তু তা সর্বদা হতে হবে। আবেগে একবার বলল যে আমি প্রতিদিন সূরা বাকারা পড়ব, অথচ তা করতে পারবে না। এই আবেগ ঠিক নয়। আবেগে তাহাজ্জুদ শুরু করলো, 2 দিন পড়ার পরে আর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা এরকম আমল পছন্দ করেন না। মানুষ যেটা সিদ্ধান্ত নেবে সেটা যেন নিয়মিত বহাল রাখে, এইটা আল্লাহ পছন্দ করেন। কম হোক, রাতে উঠে 2 রেখাত সালাত আদায় করার সিদ্ধান্ত নেন, নিয়মিত করেন। তাহাজ্জুদ পড়তে চাইলেন, 8 রেখাত পড়লেন, 3 দিন পড়ার পর আর নেই, এটা তো হয় না। আবেগে পড়ে সূরা বাকারা বিচারের মাঠে মানুষের পক্ষে কথা বলবে, আল্লাহর সামনে তর্ক করবে যে আল্লাহ আমাকে পাঠ করেছে, তুমি একে জান্নাতে দাও। এই আবেগ প্রকাশ করে বলল যে আমি প্রতিদিন সূরা বাকারা পড়ব, তারপর 3 দিন পড়ার পরে আর নেই। এটা কেন? সূরা ইখলাস 3বার পড়লে কোরআন মাজিদে একবার পড়ার সমান নেকি হয়। এটাই পড়ার সিদ্ধান্ত নেন যে আমি প্রত্যেক দিন ফজরের পরে বা মাগরিবের পরে সূরা ইখলাস 3বার পড়ব, যাতে আপনি অটল থাকতে পারবেন, যা আপনি নিয়মিত করতে পারবেন। এইরকম যারা সিদ্ধান্ত নেয় এবং আমল করে, এ মানুষগুলি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। এ ব্যাপারে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস পেশ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালা আলাইহা ওয়া ইনদাহা ইমরাতুন, তিনি আল্লাহর নবী একদা আয়েশার নিকটে গেলেন, তখন আয়েশার নিকটে একজন মহিলা ছিল। আল্লাহ রসুল বললেন, মান হাজিহি আয়েশা, এ মহিলা কে যে তোমার পাশে বসে আছে, এ কে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফুলানাতুন তুজকারু মিন সলাতেহা, এই তো ওই মহিলা যার সলাতের কথা সবাই বলে।
এই তো সেই মহিলা যার সলাতের কথা সব জায়গাতে শোনা যায়, দোকানপাটে যেখানে সেখানে শোনা যায়, অমুক খুব ভালো মহিলা, খুব কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, সলাত আদায় করে, জিকির আজকার করে, তাসবি তাহালিল করে, পর্দা করে, এই কথা শোনা যায়। এই মহিলা তো সেই মহিলা যার চর্চা খুব শোনা যায়। কাল আল্লাহ রসুল বললেন, মাহ আলাইকুম বেমা তুতিকুনা। আল্লাহ রসুল বললেন, ছাড়ো, শোনো, এটা নয় তোমাদের জন্য জরুরি যেটা তোমরা সর্বদা করতে পারবে, যেটা তোমরা করতে সর্বদা সক্ষম, এমন আমল করো। এই কথা ছেড়ে দাও। ফাওয়াল্লাহে, আল্লাহর কসম, লায়ামাল্লাহ, আল্লাহ তাআলা মানুষের কর্মে বিরক্ত হন না। মানুষ যদি সারাদিনই কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তো বিরক্ত হবেন না, নেকি দিবেন। মানুষ যদি সব সময় তাসবিহ তাহলিল জিকির আজকার করে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, তো আল্লাহর তো আর বিরক্ত হওয়ার কিছু নেই, পারলে করো। আল্লাহ তো মানুষের এবাদতে বিরক্ত হন না, কিন্তু হাত্তা তামাল্লু, তোমরাই তো বিরক্ত হয়ে যাওয়া, তোমরাই তো কোনো আমলকে নিয়মিত বহাল রাখতে পারো না। তো সেই মহিলাটির ইবাদতের কথা খুব বেশি বলা যায়, বলা শোনা যায়, এইটা যে বড় কিছু তা নয়। দেখো, মানুষের ইবাদতে আল্লাহ বিরক্ত হন না, বরং মানুষই ইবাদত করতে করতে বিরক্ত হয়ে যায়, নিয়মিত আর তাহাজ্জুদ পড়তে পারে না, ছেড়ে দেয়। বলেছে গিয়া আমার ছেলের জন্য এত রোজা থাকবো, সিয়াম পালন করব। তারপর যখন সময় এসেছে তখন আর করতে পারে না, আবেগে বলেছে যে জুমা মসজিদে আমি এত কিছু দিব, আবেগে বলেছে, আর বাস্তবে তা করতে পারে না। তো আল্লাহ তাআলা মানুষের ইবাদতে বিরক্ত হন না, বরং তোমরাই বিরক্ত হয়ে যাওয়া, ক্লান্ত হয়ে যাওয়া, বাস্তবায়ন করতে পারবে না। অতএব এইটাই সবচেয়ে প্রিয়। ওয়াকানা আহাব্বুদ্দিন ইলাইহে মা দাওয়ামা আলাইহে সাহেবহু, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় মানুষ সেই, আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম মানুষ ওই যে ব্যক্তি তার আমল নিয়মিত বহাল রাখতে পারে, নিয়মিত করতে পারে, মাঝে মধ্যে ছেড়ে দেয়, মাঝে মধ্যে করে, এমনটা হয় না, এমনটা করে না, এমন ব্যক্তি আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয়। আর এইরকমই কর্ম আল্লাহর নিকটে প্রিয়। আর এটাই হচ্ছে সবচেয়ে প্রিয় দিন, সবচেয়ে প্রিয় ধর্ম যা নিয়মিত করা যায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা কোন ধরনের আমলকে ভালোবাসেন আর কোন ধরনের আমলকারী আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয়।